আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমরা আমাদের রাশেদ ভাইকে সৌদি আরবের রেস্টুরেন্টের বিষয় বুঝিয়ে দিচ্ছি। রাশেদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ভিসা বুঝে পেয়েছেন?
জি।
সবকিছু রেডি? আপনার তো ফ্লাইট কয় তারিখে?
15 তারিখ।
টিকিট দেখছেন? আপনার রাশেদ ভাইকে তার পাসপোর্ট, টিকিট, পাসপোর্টের কপি, আচ্ছা ভিসার কপি, ম্যান পাওয়ারের কাগজ, সবকিছু ইমিগ্রেশনে যা যা দরকার, তাই পাসপোর্ট থেকে শুরু করে ম্যান পাওয়ার, টিকিট যাবতীয় যা দরকার সবকিছু আমরা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার ফ্লাইট 15 তারিখে, রাইট?
জি।
তো একদিন আগে যাবেন ঢাকায়, গিয়ে ফ্লাইট করবেন। আচ্ছা, আপনার টিকিট এই যে দেখেন, আপনার কাগজ সব ঠিকঠাক আছে কিনা?
জি, দেখছি, ঠিক আছে।
সব ঠিক আছে। আপনার কি কাজ, কি বেতন, যদি অডিয়েন্সের একটু বলতেন।
আবার আল তাজা রেস্টুরেন্টের কাজ, বেতন 1200, থাকা কোম্পানির, খাওয়া নিজের।
আমার এখানে যখন প্রথম আসেন তখন যে কমিটমেন্ট আমি করছিলাম আপনাকে রেস্টুরেন্টের ভিসা দেবো বা যে বেতন, সব ঠিকঠাক আছে তো?
জি।
আপনার টাকা পয়সা নিয়ে কোনো অভিযোগ আছে নাকি?
জি না।
অনেক সময় দেখা যায় এজেন্সি একটা অল্প টাকায় কন্ট্যাক্ট করে, মানে কাস্টমার নেওয়ার জন্য, ক্লায়েন্ট নেওয়ার জন্য। তো অল্প টাকায় কন্ট্যাক্ট করার পর <clears throat> ফ্লাইটের সময় তাদের নাটক শুরু হয়ে যায় যে 50,000 বেশি লাগবে, 20,000 বেশি লাগবে। তেমন কোনো ঘটনা আপনার সাথে ঘটছে কিনা?
জি না।
আরো আমি যে চুক্তি হয়েছিল তা থেকে কিছু টাকা হলেও আপনি আমাকে কম দিয়ে যাচ্ছেন কিনা?
জি।
তো আমাদের প্রতি আপনি স্যাটিসফাইড কিনা?
জি।
আপনার ভিডিও দেখে যারা আসতে চায়, আপনার পাশে গোপালগঞ্জ, গোপালগঞ্জ, বর্তমান গোপালগঞ্জ।
অবশ্যই আসতে পারে। জি, বর্তমানে গোপালগঞ্জ।
তো আপনার শুধু গোপালগঞ্জ না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের এখানে ক্লায়েন্ট আসে, আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবাসে। তো যারা আমার এখানে আসতে চায় আপনার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
অবশ্যই আসতে পারে।
মানে আসলে কি কি হবে অন্যদের থেকে, আমরা আমাদের ভিন্নতা কি?
সব দিকটা ভালো হবে আর কি, এটাই।
কথা, কাজ, কমিটমেন্ট, বেতন, যোগ্যতা অনুযায়ী কাজ।
জি জি, সব দিকটাই ভালো হবে।
আপনার কিছু বলার নাই নিজের থেকে?
না, আর কি বলবো বলেন।
মানে আপনি খুশি তো? আলহামদুলিল্লাহ।
জি, আমি খুশি।
আপনার টোটাল একটু সময় লেগেছে, আপনারা জানেন প্রিয় অডিয়েন্স, এখন টিকিটের দাম অনেক বেশি, এই জন্য ভাইকে আমি ফ্লাইট দিতে চেয়েছিলাম জানুয়ারির ফার্স্ট উইকে, কিন্তু ভাগ্য সহায় না থাকায় টিকিটের দাম বৃদ্ধি পায়, এক মাস বিলম্ব হয়েছে। ফেব্রুয়ারির ফার্স্টে ফ্লাইট দিচ্ছি, তাও ফেব্রুয়ারি ফার্স্টে না, ফেব্রুয়ারির মাঝামাঝিতে। একটু ফ্লাইটে বিলম্ব হয়েছে, কিন্তু ভিসা আসতে কি বিলম্ব হয়েছে?
জি না, জি
আমি যে বলছিলাম 7 দিনে ভিসা, 3 দিনে ভিসা, যে আমি ডায়লগ গুলো দিয়ে থাকি, তো ওই ডায়লগ গুলো আমি রেখেছি কিনা, না ফেক?
না, ভিসা তো 4 দিনে চলে এসেছে।
অনেকে আছে না, মানে আওয়াজ দেয় ফেক, মিথ্যা আওয়াজ দেয়, 3 দিনে ভিসা 72 ঘন্টা ভিসা, আসলে মিথ্যা কথা বলে। তো আমি কি ওরকম নাকি আমি আমার কথা রাখি?
না, কথা রাখছেন।
আচ্ছা, ভাই, আপনার জন্য শুভকামনা থাকছে। আপনি আপনার প্রবাস যাত্রা সুখের হোক, শুভকর হোক। আপনি প্রিয় অডিয়েন্স সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য প্রবাসে ভালো থাকে। আর ইমিগ্রেশনে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কল করবেন।
জি।
সমস্ত কাগজ সব বুঝিয়ে একটা কলম নিয়ে যাবেন ইমিগ্রেশনে, 3 ঘন্টা আগে প্রবেশ করবেন এয়ারপোর্টে। তা আপনার পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সবকিছু বুঝিয়ে দিলাম।
জি, আমার জন্য দোয়া করেন সবাই।
সবার জন্য শুভকামনা। আর যারা রেস্টুরেন্ট কফি ফাইল জমা দিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।